এসএসসি সংস্কৃত ছাত্রছাত্রীদের কাছে এখন ভাইরাল এবং মোস্ট ডিমান্ডেবল ক্লাস হচ্ছে অক্সিজেন ক্লাস। সেই অক্সিজেন ক্লাসের এসএসসি ছাত্রছাত্রীরা প্রত্যেকেই জেনে গিয়েছে এবং এসএসসি ছাত্রছাত্রীদের রিভিউ শুনে এবং অক্সিজেন ক্লাস আমাদের ইউটিউবে যে কটা ফ্রি ক্লাস হয়েছে দেখে নেটের ছাত্রছাত্রীদের এখন বক্তব্য যে কেন নেটের জন্য এরকম অক্সিজেন ক্লাস নিচ্ছেন না ডক্টর নিমাই রক্ষিত স্যার। আর তাই নেট জেআরএফ সংস্কৃত ছাত্রছাত্রীদের কথা ভেবে এবং তাদের রিকোয়েস্টে কিন্তু এবার আসতে চলেছে Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit sir ইনস্টিটিউশনের ডক্টর নিমাই রক্ষিত স্যারের অক্সিজেন ক্লাস নেট জেআরএফ সংস্কৃতের জন্য। এবং এই ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, আমরা তোমাদেরকে আপডেট দেবো এবং সেখানেও কিন্তু লাইভ মক টেস্ট থাকবে, তোমাদের জন্য কিন্তু বিশেষ কিছু ট্রিক্স থাকবে, শর্টকাট থাকবে, প্রত্যেকটা বিষয় কিন্তু যেমন এসএসসিতে ছিল সেরকমই কিন্তু ইউনিক হতে চলেছে এই ক্লাসটা। এবং সেই সঙ্গে এই ক্লাসটার আপডেট কবে থেকে আসতে চলেছে আমরা দিয়ে দেবো। তবে আমাদের নতুন ব্যাচ কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। এই যে নিচের ফোন নাম্বারগুলো রয়েছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা যত তাড়াতাড়ি পারো নেটের ব্যাচে যুক্ত হয়ে যাও, কারণ নেটের ক্লাস কিন্তু আমাদের অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাই দেরি করো না, ফোন নাম্বারে যোগাযোগ করে অবশ্যই ক্লাসে যুক্ত হয়ে যাও আর এই যে অক্সিজেন ক্লাসের জন্য অপেক্ষা করো।